আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী চলতি মৌসুমে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণ আজ শেষ হচ্ছে। আগামীকাল থেকে টানা নয় মাস দ্বীপে পর্যটকদের ভ্রমণের নিষেধাজ্ঞা শুরু হচ্ছে। আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী সেখানে পর্যটকবাহী জাহাজ চলাচল করতে পারবে না। Sea cruise operator owners association of বাংলাদেশের সাধারণ সম্পাদক হুসাইনুল ইসলাম বাহাদুর জানিয়েছেন, আজ দুটি জাহাজ সেন্ট মার্টিন যাচ্ছেন। দুটি জাহাজে মাত্র এগারো জন যাত্রী রয়েছেন। তারা ফিরতে জাহাজে চলে আসবেন। মূলত গতকাল বা তার আগে দ্বীপে যাওয়া পর্যটকদের ফিরিয়ে আনতে জাহাজ দুটি পাঠানো হচ্ছে বলে জানান তিনি। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী একত্রিশ জানুয়ারির পর দ্বীপে পর্যটকবাহী জাহাজে যাওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসেন সজীব। এদিকে স্থানীয় বাসিন্দা, পর্যটক, সংশ্লিষ্ট ব্যবসায়ীরা গতকাল মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দ্বীপে পর্যটক যাতায়াতের সময় বাড়ানোর জন্য সরকারের কাছে দাবি জানিয়েছে। কক্সবাজার সমুদ্র উপকূলের সোনাপাড়া সৈকত থেকে আজ সকালে আরও দুটি মৃত মা কচ্ছপ উদ্ধার করছে বাংলাদেশ সমুদ্র সৈকত ইনস্টিটিউট গবেষক দল। এর আগে বুধবার মেরিন ড্রাইভ সংলগ্ন মংলাপাড়া থেকে নাজিরা টেক পর্যন্ত তিরিশ কিলোমিটার এলাকা জরিপ করে চোদ্দটি মৃত কচ্ছপ দেখতে পান তারা। বোর্ডের বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ শিমুল ভূঁইয়া এই তথ্য নিশ্চিত করে বলেন, কক্সবাজার সমুদ্র উপকূলের নাজিরা টেক থেকে সাবরাং পর্যন্ত একশো কিলোমিটার সৈকতে পাঁচ দিন পরিদর্শন করে ছেষট্টি মৃত কচ্ছপ শনাক্ত করা হয়েছে। এসব কচ্ছপ অলিভ রিডলি বা জলপাই রঙা প্রজাতির সামুদ্রিক কচ্ছপ। কেন বা কিভাবে সমুদ্র উপকূলে কচ্ছপের মৃত্যু হচ্ছে তার কারণ অনুসন্ধান করা হচ্ছে বলে জানান বোর্ডের এক কর্মকর্তা। সমুদ্র সৈকতে পর্যটনে এসে সামুদ্রিক কচ্ছপ মারা যাওয়ার ঘটনা উদ্বেগজনক বলে মনে করছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সাবেক সচিব ও সমুদ্র বিজ্ঞানী সাইদ মাহমুদ বেলাল হায়দার। তিনি বলেন, অলিভ রিডলিকে প্রাকৃতিক কারণে নিজ জন্মভূমিতে ডিম পাড়তে আসতে হয় বলে সমস্ত প্রতিকূলতা পেরিয়ে এই উপকূলে এসে ডিম পাড়ে। তাদের প্রজনন নিরাপদ করতে সমন্বিত উদ্যোগ জরুরি বলে জানান তিনি। কক্সবাজারে পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরা এবং ওয়াটার কিপার্স বাংলাদেশের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে উপকূলের পরিবেশ সংরক্ষণ ও উন্নয়নে স্থানীয় নেতৃত্ব বিকাশ শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা। গতকাল স্থানীয় একটি হোটেলের সম্মেলন কক্ষে জেলার উপকূলীয় এলাকার পরিবেশ রক্ষা, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় স্থানীয়দের করণীয় বিষয়ে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়।
ধরার আহ্বায়ক ফজলুল কাদের চৌধুরীর সভাপতিত্বে এতে ওয়াটার কিপার্স বাংলাদেশের প্রধান শরীফ জামিল, হেল্প কক্সবাজারের নির্বাহী পরিচালক আবুল কাশেম, ধরার যুগ্ম আহ্বায়ক ফরিদুল আলম শাহিন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। কর্মশালায় উপকূলীয় বিভিন্ন এলাকা সহ স্থানীয় যুব সমাজের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেয়। রামুতে সরকারি অবকাঠামো রক্ষণাবেক্ষণে স্থানীয়দের মধ্যে সচেতনতা বৃদ্ধি বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার পূর্ব রাজারগোল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এই সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা প্রকৌশলী Mohammad Kafil Uddin Kabir. Bangladesh centre for communication programmes এর উদ্যোগে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি এর সভার আয়োজন করে। এ সভায় গ্রামীণ অবকাঠামো, সড়ক সংস্কার এবং রক্ষণাবেক্ষণ কর্মসূচির বাস্তবায়িত সরকারি সেবা সুবিধা ব্যবহারের যত্নশীল হওয়া এবং স্থানীয়দের সচেতন হওয়ার আহ্বান জানানো হয়। এ সময় প্রকল্পের deputy team leader Ridwanur Rahman, বিসিসিপির programme manager Mohammad Shahabuddin, union পরিষদের সদস্য, এনজিও প্রতিনিধি, সাংবাদিক, শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা তিরিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকা সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে, চলবে রাত এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা চুয়ান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল ছটা ছেচল্লিশ মিনিটে, চলবে আগামীকাল বেলা বারোটা পনেরো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।